আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যারা দাঁড়ায় আছেন দয়া করে বসে যান। দাঁড়ায় মানুষ সার্কেস চায়। এটা জান্নাতের বাগান, আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া। আমি অনুরোধ করে বলবো, যারা সিফা সাফা ঘুরতে আছেন, বুট খাইতে আছেন, আমি দেখলাম রান্নার কাছে অনেক মানুষ, এ রান্না বান্না সাউনের লেগে কিশোরগঞ্জ ভৈরব থেকে এখানে আসেন নাই, সিলেট থেকে এত কষ্ট করে দরবারে আসেন, আসছেন একমাত্র আল্লাহ আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য, ফিরসাব হুজুরকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? অনেকে ইন্ডিয়া থেকেও আসছে, কি খাওয়ার জন্য আসছে? কথা বলেন না কেন? যে যে দরবারের মুরিদ হন না কেন, বিশেষ করে এই দরবারের মুরিদ বেশি, এই জন্য বলতে চাই যাতে করে পীর সাহেবের বদনাম না হয়, সবাই আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য বায়াত হয়েছি, কথা কোন ঠিক কিনা? বাবার আমার অনেকে দেখবেন নিয়ত খারাপ, দরবার হয়ে খাইতু, কি করতে হয়? হ্যাঁ কিছু পায় না, ভাইব কেন, তার নিয়ত হচ্ছে খাওয়া। আর আরেকজন দেখবেন তরিকতের সবক নিয়ে এসে আল্লাহর ওলি হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। নারে তাকবীর, নারে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। ওরে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, কাউসার চান হয় না যে বদ। আপনি কি কষ্ট হচ্ছে? একটু আমার সাথে বলেন, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল চান হয় না যে। তরিকতের আমল করে কত বাই উঠল উপরে রে, আমায় রাইখো শুনো রে আমার মন কম, ও মুর্শিদ চান হয় না যে বদনাম, কাউসার সান হয় না যে বদনাম। বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান। রাত্র যত গভীর হবে প্রেম তত বাড়বে, ঠিক কিনা বলেন? তরিকতের লোক ছাড়া ওয়াজ করা যায় না, ঠিক কিনা বলেন? মেহেদি দেখবেন, এই গোপন জায়গা না পাইলে মেহেন্দির রং ছাড়ে না, উপর দিয়ে লাগাই যত লাগাইবেন মেহেন্দি রং ছাড়বে না, গোপন জায়গা যেখানে পাবে সেখানে রং ছাড়বে, ঠিক কিনা বলেন? তদ্রূপ আমরা যারা তরিকতার লোক আছি, তরিকতার লোক ছাড়া ওয়াজ করে মজা পাওয়া, ঠিক কিনা বলেন? কত মানুষ টাকা নিয়া ওরে তোমার কাছে দেখা দিয়া রে, তখন আমি থাকি চাইয়া আমার ইনকাম কো মুর্শিদ চান হয় না যে বদনাম, কাউসার সান হয় না যে। বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, কাউসার সান হয় না যে মোহাম্মদ মোহাম্মদ কাউসার সান।
হয় না যে বদনাম।
তুমি যেদিন যাবে চলে ওরে আমাকে যে না ফেলে ও, রাখো তোমার শরণে তলে দয়ার ভিক্ষা চাই, হায় হায় রাইখো তোমার শরণে তলে দয়ার দয়াল সান হয় না যে বদ। আপনার কষ্ট হচ্ছে? এই বাজানের সাথে আমি যখন বক্সনগরের শান টান দিতাম, জিকির করতাম, মানুষ আমার হাতিয়ে দিয়ে থুয়ে নিত। আপনারা হাতিয়ে দেওয়া লাগবে না, একটু আমার সাথে বলেন তাহলে চলবে। নিশিরাইত এখন, ঠিক কিনা বলেন? ওরে মুর্শিদি চান হয় না যে, বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল সান হয় না যে ভেবে কয় নই মিয়ে, আর মুর্শিদ প্রেমে অনেক জ্বালা রে। ঠিক নি ঠিক নি? আমি গাতিয়াছি প্রেম মালা তোমায় পরাইতাম, আমি গাতিয়াছি প্রেম মালা তোমায় পরাইতাম, কাউসার সান হয় না যে, কাউসার সান হয় না যে, আল্লাহ রাসূল পাইতে আমি বায়া তো হইলাম, মুর্শিদ চান হয় না যে, দয়াল সান হয় না যে, মুর্শিদ চান। আপনি কি খারাপ লাগতেছে? একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, সালায় দুনিয়া। একটা অজবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, আমরা আজকের এই উরুস মুবারকে আসতে পেরে খুশি না বেজার? যাদের নসিব ভালো গো, যাদের তকদির ভালো, তারাই আজকের উরুস মুবারকে আসতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, অনেকে দেখবেন চিন্তা করতেছে তবুরুকের সময় বসবো, ঠিক নেই ঠিক নেই? এ বাবা, তবরুক বিষয় না, যদি নসিবে থাকে আপনি আপনি আসিবে, ঠিক নেই? বন্ধুরা রে আমার, যদি এই মুহূর্তে আমাদের কারো পাতলা পায়খানা হয়, একবার দুইবার তিনবার চারিবার যায়, আর তবুরুক খাইব নি? কথা কন না কেন? বাড়ির থেকে একটা কল আইলে দৌড় দিয়া বাজ্যা গেব আর, ঠিক নেই ঠিক নেই? তবুরুক খাওয়া হবে না। এরে বাবা, যদি কিসমতে থাকে তাহলে আমরা তাবারক খাবো। আমাদের বিষয় তাবারক না, আমাদের বিষয় হলো আল্লাহর ওলির উরুস মুবারকে এসে যার যার পীর মুর্শিদকে খুশি করা, আমার আল্লাহ এবং রসুলকে খুশি করা। বন্ধুরা রে আমার, এই জন্য শাহের বলেছে যদি থাকে নসিবে ওরে আপনে আপনে আসিবে, যদি থাকে আপনে আপনে আসিবে, জোর করে মন হরণ করো না বাবা করো না, এ যে ভীষণ যন্ত্রণা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ একটা ডাক দিয়ে কো বান্দা রে, ও বান্দা, তুমি দুনিয়ার মধ্যে বেশি বেশি আমি আল্লাহরে ডাকো। আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুমি আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ তোমারে ডাকে সাড়া দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, এই জন্য যে যে দরবারে মুরিদ হন না কেন, যে যে যার কাছে মুরিদ হন না কেন, দেখবেন পীর সাহেব হুজুর একটা সবক দেয়, জিকিরের সবক, ঠিক নি বলেন? এ বাবা, আমরা জুমার মসজিদে আলোচনা শুনি, মাহফিলে আলোচনা শুনি, আমরা জানি সুদ খাইলে কি হবে, ঘুষ খাইলে কি হবে, নামাজ না পড়লে কি হবে, কথা কোন ঠিক কিনা? আমরা সবাই জানি কিন্তু মানি না। একটাই কারণ হলো আমাদের কলবের মধ্যে দাগ পড়ে গেছে গুনাহ করতে করতে। এ বাবা, মদিনাওয়ালার পাগল হয়ে যাও, নবীর শানে মহাব্বতে দুরূদ শরীফ পড়ো, দেখবা তোমার অন্তরের মধ্যে নূর পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, অনেকে দেখবেন টাকার বান্ডেলের কাছে বিক্রি হয়ে যায়, ইমানটা বিক্রি করে ফেলে গো। এই জন্য বাবারে জীবন দিব কিন্তু ইমান দেব না, কথা বলেন ঠিক কিনা? আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর তিনি সবসময় একটা কথা বলতেন, যার ভিতরে নবীর মহাব্বত আছে সে মুসি হোক, মেতর হোক, যাই হোক, সে আমার মাথার তাজ। আর যার ভিতরে নবীর মহাব্বত নাই, যেই ব্যক্তি আমার রসুলের শানে বেয়াদবি করে, যদিও সে মোল্লা হোক, মুন্সি হোক, মক্কার ইমাম হোক, সেই ব্যক্তি আমি গুনাহগারের পায়ের যোগ্য না। কথা বলেন ঠিক কিনা? এ আমার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, বিভিন্ন সময় বিভিন্ন বক্তারা দেখবেন বড় বড় বান্ডেল ভাইয়া কি করে, নবীর শানে বেয়াদবি করে, দেখবেন উল্টা পাল্টা ফতুয়া দেয়। আমরা যারা সুন্নি আছি আমরা বাতেলদের কাছে মাথা নত করি না, কথা বলেন ঠিক কিনা? বলেন নবীর চরণেতে এ সারা জীবন আমরা আমরা কি সবাই নবীর? এই ভাই আপনি এরকম করেন বারে বারে খালি আঘাত দিয়ে যান, পিছন দিয়ে আসেন না। ও আচ্ছা আচ্ছা, আমরা একটু মহাব্বতে সবাই নবীর স্মরণে থাকতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন নারে তাকবীর।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঘিলাতলা দরবার শরীফ বিশ্ব হুজুর কেবলা মাওলানা আবু সাইদ নঈমিয়া তাহির সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাত।
দুরুদ সালামে মিলাদু কিয়ামে নূর নবীকে খুশি করব। এ দরবারে মিলাদ কিয়াম আসেনি, নবীর দুরুদ আসেনি। পীর সাহেব হুজুর আজীবন মিলাদুন নবীর পক্ষে কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? যেই দরবারে আসছেন এই দরবার হলো হক দরবার। যেই দরবারে আসলে মদিনাওয়ালার গন্ধ পাওয়া যায়, যেই দরবারে আসলে মিলাদুন নবী পাওয়া যায়, শবে মেরাজ পাওয়া যায়, ঈদে মিলাদুন নবী পাওয়া যায়, শবে বরাত পাওয়া যায়, শবে কদর পাওয়া যায়, জানাজার পরে মুনাজাত পাওয়া যায়, সেই দরবারের নাম হলো গিলাতলা দরবার শরীফ, ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আযম মজমুদ্দিন ঘিলাতলা দরবার শরীফ মাওলানা আবু সাইদ নঈমিয়া তাহির সাহেব।
নবীর শরণেতে এ সারা জীবন আমরা দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। নবীর শরণেতে এ সারা জীবন
আমি থাকব
ওরে ভালোবেসে হৃদয় মাঝে, ভালো হৃদয় মাঝে যতন করে ধরে রাখবো নবীর শরণেতে সারা।
জীবন আমি থাকব,
বাবা একটু বলেন না জবানটা দিয়া। নবীর শরণেতে সারা
জীবন আমি থাকব,
বাতেলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব। বলেন নবীর শরণেতে এ সারা জীবন
জীবন আমি থাকব,
নবীর শরণেতে এ সারা জীবন।
জীবন আমি থাকব।
আরে মনের জ্বালা যাবে আমরার, মনের জ্বালা যাবে আমরার, যেদিন নবীকে আমি দেখব নবীর শরণেতে এ সারা জীবন
জীবন আমি
বলেন নবীর শরণেতে এ সারা
জীবন আমি থাকব।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন না ইয়া হাবিবাল্লাহ। বন্ধুরা রে আমার, যদি নবীর মহাব্বত চাও, যদি নবীর ভালোবাসা চাও, এই মুহূর্তে বাবারে নবীজির নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, বেলায়েতের দরজা খোলা, কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিরা আসবে। এই আল্লাহর ওলিদের হাতের মাধ্যমে বায়াত রাসূল গ্রহণ করে আমার নবীকে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এ বাবা, এটা এমন একটা দরবার, অনেক জায়গায় দেখবেন মূর্খ ফিসাব আছে, দেখবেন শয়তান তাকে ধোকা দিয়ে ফেলে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আপনাদের ভাগ্য বড় ভালো, এমন একজন আল্লাহর ওলি পেয়েছেন, এমন একজন মুর্শিদ পেয়েছেন যিনি মাওলানা এবং মুফতি। জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গিলাতলা দরবার শরীফ, পীর হুজুরের আগমন। বাবার আমার সে দরবারে যে আসছেন, এখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে দেখা যায় বিভিন্ন কথা শুনে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি, কথা কোন ঠিক কিনা? ফেরা হাজরিন, কোনো সমস্যা নেই, যত কিছু হোক আপনি জানলে অবাক হয়ে যাবেন। হুজুর কেবলা সহ আমি গত বছরের আগের বছর মনে হয় না, গত বছরেই ইন্ডিয়াতে ওই যে এই শোলবেড়ার এলাকাতে ঈদ মিলাদুন্নবীর প্রোগ্রাম করেছি। ওয়াহাবিরা আমাদেরকে কি করেছে, আমাদেরকে অ্যাটাক করার মতো হয়ে গেছে। কিন্তু ওইখানে এমন মিলাদুন্নবীর মাহফিল হয়েছে, পুরা এই ত্রিপুরা রাজ্য একটা বক্সনগর এলাকা, ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা আলোড়ন হয়ে গেছে। মারহাবা। হুজুর কেবলা কেমন এবং চিন্তা করেন আপনারা, ওদিন থেকে হুজুরের প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে গেছে। আমি এমন জিকির করেছি ওখানে, সকালবেলা বিজিবি এসে টোয়া কয় তাহেরি কই, কিন্তু হুজুর কেবলা আমাদেরকে আরেক রুমে শোয়ে রাখছে। উনিশশো আমার সফর সঙ্গে ছিলেন। হুজুর কেবলা বলতেছে না কোনো তাহিরি মাহিরি নাই, সব গেছে গিয়া, কেন কেউ আইসে না। কিন্তু হুজুর কেবলা আমাদেরকে আস্তে করে ফলাইয়া বলছে আপনারা অন্য জায়গায় চলে যান। কিন্তু ওই দিন সমস্যা হলো, কিন্তু হুজুর কেবলা তাদের সাথে কথা বলছে, হুজুরের পাসপোর্টের ছবি দেখাইছে, তারপর আমাদেরকে সেখানে সামনে নেয় না। আল্লাহু আকবার বলেন। ওদিন থেকে বোঝা গেল অনেক লোক আছে, অনেক মানুষ আছে, অনেক ফিসাব আছে, নিজ বুঝ বুঝিয়া, ঠিক না বলেন? হ্যাঁ, ফের হাজরিন, তারাই হচ্ছে হক্কানি ওলি, যারা নিজের ক্ষতি হবে কিন্তু পরের ক্ষতি করতে চায় না, ঠিক কিনা বলেন? আপনাদের ভাগ্য বড় ভালো, আমরা এমন দরবারে আসছেন। আসুন আমরা একটা ইসমে জাতের জিকির করি। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুম আসে না নয়নে, মারহাবা। আমার রে বলি বাগ মুর্শিদ কেমন মাশাআল্লাহ। কাউসার বাবা কাউসার বাবা কইরা আমার ঘুম আসে না নয়নে, মারহাবা। আমার রে বুলি বাগ বাজান কেমন মাশাআল্লাহ। আমার বুলি বাগ বাজান কেমন মাশাআল্লাহ। তোমার আমি বালক বাসি পাগলের মতন, মারহাবা। যতই কাঁদাও কাঁদব আমি জনমের মতন, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আই মুর্শিদ, তোমার আমি বালক বাসি পাগলের মতন, মাশাআল্লাহ। যতই কাঁদাও কাঁদব আমি জনমের মতন, মাশাআল্লাহ। গিলা তলার মানুষ যাই যাই বল সারব না প্রেম জীবনে, মারহাবা। বুড়ির সঙ্গের মানুষ যাই যাই বল সারব না প্রেম জীবনে, মাশাআল্লাহ। আমার রে বুলি ভগবান কেমন, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার রে বুলি ভগবান কেমন, মাশাআল্লাহ।
মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুম আসে না নয়নে, মারহাবা। আমার বুলি ভগবান কেমন মাশাআল্লাহ আল্লাহ আমার বুলি ভগবান কেমন মাশাআল্লাহ আল্লাহ। কাউসার বাবা কাউসার বাবা কইরা আমরার ঘুম আসে না নয়নে, মাশাআল্লাহ। আমার বুলি ভগবান কেমন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমার বুলি ভগবান কেমন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা মাশাআল্লাহ। যাহার প্রেমে পাগল হইল খুদের বাহানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা মাশাআল্লাহ। আমার বুলি বাগ মুর্শিদ কেমন মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুম আসে না নয়নে মাশাআল্লাহ। আমার বুলি বাগ বাজান কেমন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন এক বাহার বাবিলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জগন পাগল মন মাশাআল্লাহ। একবার বাবিলি না রে তো হইব রে মরঙ্গন মশলা। মনহরিয়া বন্ধু বান্ধব আছে যত, যায় নামাজে আসবে শত শত মশলা। আন্দার ঘরে কেউ তো ও যাবে না মশলা। আল্লাহ আল্লাহ। তুই মহরিল সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মঙ্গন মশলা। আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মশলা। আল্লাহ আল্লাহ। ও মাহবুব মাওলা রে ডাকি আমরা তোমার মশলা। আল্লাহ। আজকার জিকির কবুল কর গো দয়াল নবীর খাতিরে মশলা। আল্লাহ। ও মাহবুব মাওলা রে ডাকি আমরা তোমার মশলা। আল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর পুইরা কহিলা, আমি জানি গো কাউসার বাবার প্রেমে কত জানলা। মাশাআল্লাহ। আমি শুনি গো দয়ালের নামে আছে কত জালা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কেরো ইয়াসে বালা, হায় গো এই জগতে প্রেম করিয়া কেরো ইয়াসে বালা, উপরে উপরে দেখতে ভালা, ভিতর পইরা কহিলা আমি জানি গো মাশাআল্লাহ মুর্শিদের নামে আছে কত জানলা। মাশাআল্লাহ। আল্লাহ। আমি শুনি গো দয়ালের নামে আছে কত জানলা। মাশাআল্লাহ। আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
মান কোল মান সবে হারাইলাম, পাইলাম বিষের জালা। হাই গো মান কোল মান সবে হারাইলাম, পাইলাম বিষের জালা। মাশাআল্লাহ। দেশ বিদেশ কইরা আমি কান্দে নিরালাই গো, আমি জানি গো কাউসার বাবার প্রেমে কত।